উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়ি রাত্রিকালীন অবস্থায় পশ্চিমবঙ্গের রাজধানী থেকে, কলকাতা থেকে পারতপক্ষে সেটা বিচ্ছিন্ন হয়ে যায়। তার কারণ, আমাদের বাস, প্লেন বা ট্রেন, এই সার্ভিসগুলো শিলিগুড়ি থেকে কলকাতা অবধি রাত্রে 8টা 40-এর পরে সেই অর্থে থাকে না বললেই চলে। ফলে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়ের কাছে আমি একটি চিঠি লিখেছি, যেখানে এই সম্ভাবনা খতিয়ে দেখা হোক যে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়ি থেকে রাত্রি 10টার পরে কোনো ট্রেন সার্ভিস যেটা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়, এরকম পরিষেবা চালু করা যায় কিনা। তাহলে উত্তরবঙ্গের সমস্ত শহরগুলি নিশ্চিতভাবে উপকৃত হবে এবং রাত্রিকালীন যে যোগাযোগ বিচ্ছিন্নতা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে, সেটাও মিটবে। এই ব্যাপারে আমি মাননীয় সাংসদ রাজু বিস্তা মহাশয় এবং মাননীয় সাংসদ জয়ন্ত রায় মহাশয়েরও সহযোগিতা প্রার্থনা করছি। আশা করি উত্তরবঙ্গের মানুষের চাহিদা পূর্ণ করবার ক্ষেত্রে রেল মন্ত্রক এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে দৃষ্টিপাত করবেন।